আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে হাদিসে পাক চ্যানেলে স্বাগতম। আজ আমরা আল্লাহর সুন্দরতম নামগুলোর মধ্যে আল-ওয়াদুদ নামটি নিয়ে আলোচনা করব। এই নামের অর্থ কি, এর ফজিলত কি, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। নাম আল-ওয়াদুদ অর্থ পরম স্নেহশীল, সীমাহীনভাবে ভালোবাসেন যারা তাকে ভালোবাসে। আল-ওয়াদুদ নামের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা বান্দাকে কেবল সৃষ্টি করেই ছেড়ে দেননি, বরং বান্দার প্রতি তাঁর মায়া, ভালোবাসা ও করুণা সবসময় রয়েছে। তাঁর ভালোবাসা নিঃস্বার্থ এবং শর্তহীন। এই নামটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাঁর অন্তরে ভালোবাসা, শান্তি ও মমতা সৃষ্টি করবেন। দাম্পত্য জীবনে ভালোবাসা ও মিলনের জন্য এই নামটি পড়া অত্যন্ত উপকারী। এই নাম পাঠ করলে হৃদয় থেকে ঈমান ও ইবাদতের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। দিনে ১১ বার বা ৩৩ বার ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু পড়ে দোয়া করলে প্রেম, ভালোবাসা ও দয়ালু হৃদয় লাভ হয়। বলুন, ইয়া ওয়াদুদু, আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় ভরে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে ইয়া ওয়াদুদু লিখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।